জঙ্গলের রাস্তায় লেপার্ডের দেহ উদ্ধারে চাঞ্চল্য বাঁকুড়ায়। জয়পুর ও বিষ্ণুপুরের জঙ্গলে এখন কড়া নজরদারি বন দফতরের। চলছে টহল, মাইক প্রচার, কিন্তু আতঙ্ক কাটছে না স্থানীয়দের মধ্যে। লেপার্ডের মৃত্যুর ঘটনায় বন্যপ্রাণ সংরক্ষণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে বন দফতর।
জঙ্গলে বাঘ রয়েছে জানেন?
হ্যাঁ হ্যাঁ।
খবর পেয়েছেন? তো আপনারা এই জঙ্গলেতে পাতা তুলতে যাচ্ছেন, কতটা ভয় আতঙ্ক কাজ করছে?
এত ভয়ে যে যে জঙ্গল ঢুকতেই পারি না, আর জঙ্গল না ঢুকলে আমরা খাবোটা কি?
আপনারা কিভাবে সংসার চালান এই সময়
ওই পাতা তুলে সংসার চালায়।
জঙ্গলের এই শালপাতা?
হ্যাঁ,
তো এখন কতটা ভয় লাগছে আপনাদের জঙ্গলের ভিতর ভিতরে?
দারুণ ভয় লাগছে।
আপনারা আজকে পাতা তুলতে গেছেন?
আর গাছে পাশাপাশি লোক গাছে,
আগের তুলনায় কি কম গেছে না বেশি গেছে?
ওইটা এখন বলতে পারছি না তো, তিনটে পাড়া তো।
সবাই যায় এখানে দলবদ্ধভাবে যান, একে না এখানে ভাবে যান?
হ্যাঁ, সবাই যায়। না, দল হয়ে যায়।
এই যে শালপাতা তুলে হঠাৎ করে জয়পুর জঙ্গল, বিষ্ণুপুর জঙ্গলে বাঘ, কোনোদিন শুনেছেন?
বাঘ না না না, কখনো শুনিও না, দেখিও নি।
আপনার বয়সে এত বড় হলো
এই শুনছি, নতুন নতুন শুনছি।
দেখেছেন বাঘটাকে?
বাঘটা ছবি দেবে ফোনে দেখেছি।
দেখেছেন?
হ্যাঁ,
এটা এটা কি বাঘ মনে হচ্ছে আপনার?
আমরা বোঝা যায় তিতাবাগ।
চিতাবাঘ।
হ্যাঁ
চিতাবাঘ জয়পুর বিষ্ণুপুর জঙ্গলেতে চিতাবাঘ, এটা শুনে একটা আতঙ্ক কাজ করছেন আপনাদের?
হ্যাঁ, আমার ওসব কখনো শুনি না, দেখিও নি। শুনে দেখ চোখে আবার দেখেছি, দেখে আরও ভয় লাগছে।
বন দপ্তর কি আপনাদেরকে সাবধান করেছে জঙ্গলে এখন যাবেন না?
না, এখন সবকে সাবধান করতে আসেন আসে। আমাদের তিনটা পাড়া, ওইটা দিকে বলে চলে গেছে।
হ্যাঁ। এই গ্রামটার নাম কি?
তীরব।
তীরবঙ্গ। আপনার নাম?
আমার নাম তুলসী মহাদণ্ড।
বাঘ পাওয়া গেছে, কতটা আতঙ্ক? আপনারা যে শালপাতা তুলে আনছেন,
ভয়ে তো যেতেই পারছি না।
ভয়ে যেতে পারছেন না।
না।
দেখেছেন টিভিতে বাঘ, একটা মোড়া বাঘ পাওয়া গেছে, চিতাবাঘ?
হ্যাঁ, দেখেছি মোবাইলে।
মোবাইলে দেখেছেন? তো কখন শালপাতা তুলে নিয়ে এলেন?
এগুলো কালকে।
আর আজকে যাবেন নাকি?
এখন যাব।
যাবেন?
হুম।
এই শালপাতা জঙ্গলে ছাড়া আর কি আপনাদের রোজি রোজি রোজগার কিছু নেই?
আর কি আছে, এখন তো ধান ফান পাকেনি, ফালতু বসে থাকি কী হবে?
মানে এরকম করে আপনারা সংসার চালান?
হুম।
এই যে জয়পুর জঙ্গলে, বিষ্ণুপুর জঙ্গলে বাঘ, আপনার এত বছর বয়স হলো, আপনি কোনোদিন দেখেছেন, শুনেছেন?
না না না।
হ্যাঁ, শুনে একটা গা শিউরে উঠছে না যে বাঘের একটা বাঘ দেখেছেন?
হুম। ভয় তো পাবেই, জঙ্গলে থাকা মানে তো ভয় পাবে।
হ্যাঁ। এই জঙ্গলে আর কি কি আছে এখন?
ওই এখন আপাতত হাতি, বাঘ এইটাই ধরতে হচ্ছে, বনশুয়োর, হরিণ এইসব আছে।
মানে সবই রয়েছে।
হুম।
তাহলে এই যে জঙ্গল লাগোয়া আপনাদের গ্রাম, গ্রামের দিকেও তো চলে আসতে পারে।
হুম, রাত্রে ফিরতে চলে আসতে পারে।
বাড়িতে অবস্থা কেমন?
বাড়িতে অবস্থা হয়তো মাটির বাড়ি।
মাটির বাড়ি।
হুম।
তাহলে বাড়িতেও রাত্রেবেলায় কি কতটা ভয়ের মধ্যে থাকছেন?
ভয়ের মধ্যে ঘরে হুড়কো দিয়ে থাকতে হয়।
আপনার নাম?
কুচিল মহারণ্য, তীরবঙ্ক।
এই গ্রামটার নাম কি পেলেন?
মানে এটা আমাদের রুটিন ডিউটি। আমরা আগে এটা সপ্তাহে দুদিন তিন দিন করতাম, হয় সকাল খুব সকাল ভোরবেলার দিকে আর বিকেলের পর করি। কিন্তু সেদিন আমাদের যে ওয়াইল্ড লাইফ এসেছিলো, তো তারপর থেকে আমরা এটাকে কন্টিনিউ সকাল সন্ধ্যা করছি এবং এটা আমরা পর্যবেক্ষণ করছি। শুধু বাঘ তো নয়, এখানে বিভিন্ন ধরনের ওয়াইল্ড লাইফ আছে, বিভিন্ন প্রকার আছে, সেগুলোও দেখা হয় এবং কী পাচ্ছি না পাচ্ছি সেগুলো টোটালটা আমরা দেখে আমাদেরকে রিপোর্ট করতে হয়, প্রতি মান্থলি আমাদের রিপোর্ট করতে হয়। তো সেই জন্যই আমি রুটিন ডিউটি হিসাবে এসেছি।
আজকে আমাদের জয়পুর জঙ্গল তো এখানে তো বহু মানুষ শালপাতা বা জঙ্গলের কাঠ উপার্জন করে তারা সংসার চালান, তাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে, কি জন্য মানে তাদেরকে কী বার্তা দেবেন?
বার্তা বলতে আমরা গ্রামে গ্রামে মাইকিং করছি, ভয় ভীতির কিছু নেই। আমরা মাইকিং করে বলছি যে আপনারা জঙ্গলের মধ্যে আসুন, যে দু চারজন একসঙ্গে দল বেঁধে আসুন, কিংবা আপনারা ভয়ের কিছু নেই। ওয়াইল্ড লাইফ যা জঙ্গল আছে এখানে, জয়পুরের জঙ্গল, শুধু জয়পুরের জঙ্গল কেন, আমাদের পঞ্চায়েতের যেসব জঙ্গলের যা অবস্থা, তাতে করে যে কোনো সময় যে কোনো জন্তুই এখানে থাকতে পারে। আমরা পাশাপাশি ওদিকে আমাদের যেহেতু বন সুরক্ষা কমিটি, আমাদের বিভিন্ন গ্রুপ আছে, আমরা গ্রামে যাচ্ছি, মাইকিং করছি এবং ওদিকে বলছি যে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আপনারা যান, ঠিক আছে, দরকার হলে আমাদের স্কোয়াডের ছেলেরা আমরা থাকে এখানে, হ্যাঁ, যতটুকু পারি আমরা সাবধান করার চেষ্টা করছি।
ধন্যবাদ স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম দুর্গাশঙ্কর দাস, রেঞ্জ অফিসার, জয়পুর।